অল্প আছে, হাতে করে নিয়ে নিতে পারবে।
ভেঙে দেবো আর বাদ বাকি
তুইও ধর, তোকে ধরতে কেউ বারণ করেছে? কাজ কর।
ওটা কর, এত এত কিছু ইয়ে করি করি কর। হুম, তাড়াতাড়ি ফার্স্ট।
বলে বেকার। তোমায় তখন আমি ডাকলাম শোনোনি? খেয়াল করেনি হয়তো। এই একটু এগো।
তোমার চেনটা দিতে পারলে না?
আর তুমি মনে করিও না। এই সন্ধ্যাবেলা পরে নিও। একটু মাথাটা এগো।
মাথাটা এগো, মামা আসতে পারছে না।
আমি মনটা দাঁড়াও। উফ।
বাবা হাঁপিয়ে গেলে।
তুই এখন হাঁপিয়ে যাও। কই রুস্তি রুস্তি কই। এই যে এই যে এই যে।
চোখে পড়তেছে না তোমার? আরে ওইটা সাইডে রাখো, ওটা ওইদিকেই রাখো।
মা নিতে অসুবিধা হচ্ছে তোমার।
ওইটা ওই ওই দিকটা রেখে দাও।
এই মাথাটা সরিয়ে আয়।
ধান দুব্বো পড়াও।
টুলটা উপর আনলি না কেন?
মাথা মাথা
আমার টুলের উপর আমার কম্বল টম্বল রেখে উপরে সবুজ টুলটা, আমার টুলটা। এই মিষ্টি প্লেটটা এগিয়ে খাই দাও মা।
এই পায়েস খাই দাও, পায়েস খাই দাও, পায়েস খাই দাও।
ওটা রাখ, ওটা রাখ, পায়েসটা খাই দিই।
ওটা রাখ। মুখ বাড়া। তোমার কি কোমরে ব্যথা নাকি?
অল্প অল্প পায়েস খেয়ে খেয়ে সব পেট ভরে যায়।
জল খাও, জল খাও। ব্যাস হয়েছে, চল।
আমাকে প্রণাম করো। ভয় পায় না কাউকে। ভালো ভালো বদমাইশিটা করো।
হুম।
পড়াশোনা ভালো করো। ভালো ভালো বদমাইশি। ভালো ভালো বদমাইশি। ভালো বদমাইশি ভালো।
কে বসে আছে? কে বসে আছে মনুর ঘরে? কে
মাথা বাড়া, মাথা বাড়া।
বাবা শঙ্কর নেই।
সঙ্গে বৃহস্পতিবার।
হ্যাঁ, মানে বাজালে বাজানোই যায়।
যা বাড়া বাড়ছে বাড়াতে।
হ্যাঁ হ্যাঁ, পায়েস দাও।
ফুলের
মিষ্টি একটা একটুখানি ভেঙে দাও তো, দিও না, এত তো খাবে।
ভাতটা তো খাবে।
জল খাইয়ে দাও।
নমস্কার।
না, আজকে অন্য অন্যান্য বার হাঁটু ছুঁয়ে করে, আজকে পা ছুঁয়ে করবে।
চল, চল, চল। তাড়াতাড়ি ফাস্ট।
জেঠুকে খুঁজে এসেছে, জেঠু ছিল না।
টাকা।
শ্বশুর বাড়ির থেকে।
আর জোরে বলবি।
ছুড়ে দিয়ে দিচ্ছে।
ঠিক আছে, কত দূরে ওর হাত।
পুষ্পাঞ্জলি।
তো বাবা দিচ্ছে তো কি হয়েছে জোকার?
বেটা ছেলে জোকার দিচ্ছে না।
হ্যাঁ,
এটা কোথাকার নিয়ম?
আমার মতো তোমরা কেউ পারবাও না, পুরো রাজডাঙ্গা ঘুরে আও পারবা না।
এটা কোথাকার নিয়ম?
জোকার জোকার
কিন্তু এই রাখি
আমার মা মেনটেন করেছে, আমি একটু একটু করে পায়েস দিয়েছে ওকে তিনবারে।
জানে মামি তো জানে।
তোমার মমতা ফেল আছে আমার কাছে জোগাড় দেওয়ায়, বুঝলা?
কি বলছে কি বলছে?
কম্পিটিশন হবে।
জোকারে কম্পিটিশন হবে?
না না না,
দুপুরগুলো তো আর এ নেই। তুই আনলে মার আর মামুনি ভালো হতো।
হ্যাঁ,
তুমিও পারো না। জোকারের কথা মা বলছে, মমতার জোকারের থেকে ফেল, ওকে জোকার দিতে আমার সাথে ফেল হয়ে যাবে।
মানে পিনাইয়ের সাথে
বলছে তোমার মমতা আমার কাছে কিছু না জোকারে। সেই বলছে বেটা ছেলে বানাচ্ছে, বেটা ছেলে দিতে নেই।
পিনাই আগে বৃহস্পতিবারে পুজো দিত, হিন্দি গান শুনিয়ে, ঠাকুরকে হিন্দি গান শুনিয়ে। হ্যাঁ।
ও তাই English man, thank you.
Box দেবো নাকি?
আরে উলু দেবে তো।
বৌদি হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, মনে হচ্ছে ধমকে করেই যাচ্ছে।
হচ্ছেই না।
ও এরকম করে নমস্কার করছে
না, ও পোলাও বাঁধাচ্ছে।
কমপ্লিট।
ও ভোলে না, ও সকালে করে এসছে সবাইকে।
এই মিষ্টি খাওয়া যায় না?
তোর ভালোর জন্যই তো খাওয়াচ্ছে না, যাতে এর পরের খাবারগুলো খেতে পারিস।
পায়েসটাই আসল। দইটা বলেছিল দই দই এনো না, পায়েস দেবো।
সিগারেটের
হয়ে গেছে, চলো। হ্যাঁ করেছি।
কি বলে প্রণাম করেছি।
আমি আর কিছু দিচ্ছি না তো।
যাক, রাত্রে কেকের খরচাটা উঠে যাবে মনে হয়েছে কি।
এর পরের ভিডিওটা তোমার শঙ্খ বাজানোর করবো আমি।
না না না,
যেভাবে বাজাচ্ছে।
হাসবো না, বাজাবো।
খেতে পারবি না এরপরে শান্তিতে।
একটুখানি দে।
ও মাই গড।
ভাই কত দূর?
রবি রবি বলছি।
Thank you.
দিদাই।
একটা করে চাঁদা।
তুই ভাইকে আশীর্বাদ করবি না? তুই দিদি না?
কি আঠারো বছরের?
মানে আঠেরো দিনের পর
এক মাস আঠারো।
একদিন হলো।
হ্যাঁ।
তুই তো বড়।
ও তো তোকে ছোট দিদি ভাই ডাকে, নাম ধরে ডাকে।
তুই তো বড়।
আর তুই তো ভাই ডাকিস।
না, বাহার যদি আমার জন্মদিনে গিয়ে আমাকে আশীর্বাদ করতে পারে।
এটা একটা মজা।
হ্যাঁ।
দে ভাইকে আশীর্বাদ কর।
দাঁড়াও গো।
আচ্ছা, তুই কিছু দিবি তো? তোর ব্যাগে ব্যাংকে কিছু নেই?
ব্লুটুথ চালিয়ে রেখেছে।
ওরে শাবাশ।
সন্ধ্যাবেলার জন্য ওই ব্লুটুথটা নেবে।
কি?
সন্ধ্যাবেলা ব্লুটুথ।
মাথাটা ঠান্ডা কর।
আমার ব্যাগে
আশি টাকা জমে গেছে, একশো আশি।
তোর টাকা।
এ বাবা, খুচরো।
ও তো বৃহস্পতিবারে পূজা দিত আগে, ও জোগাড় দিত তো।
এ বাবা।
তিনবার।
ও একবারই হয়ে গেছে আমার।
ও দেখ যেটা কি করতেছে।
বৌদি এসে এবার ফোনটা।
ওই তো তিনবার।
হ্যাঁ, ওই ধান দুব্বগুলো পড়ছে খাবারের মধ্যে।
সে দুব্বো তো বেঁচে দেবে, ধান একটু।
হ্যাঁ, ধানটা মুখে পড়ে না।
ও জিনিয়া বলছে বলে বলে দেবে ওই আর কি, তুমি ধান দুব্বো নিয়ে মাথায় দিয়ে দেবে, আর একটু মিষ্টি খাইয়ে দেবে, পায়েস খাইয়ে দেবে, ব্যাস।
হ্যাঁ, ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগে।
হাত দিতে হবে না। ওই তো বিগিয়ে তো বাইরে থেকে এসছে।
বাবা।
পায়েস বেশি খাস না, ওগুলো।
খেতে পারবি না।
এক বাটি পায়েস শেষ, সবাই দিয়ে দিয়ে।
দিয়ে আমাকে জল
এই হাফ বাটি দিয়েছি তোকে আমি, বলে হ্যাঁ
হাফ বাটি শেষ। মিষ্টি দিলাম।
মামাকে প্রণাম কর।
আরে তুই খাবার খেতে পারবি না রে।
আর মিষ্টি?
মিষ্টি খাওয়াও।
আর মিষ্টি নিতে হবে না।
কাজের কাজটা তো খেতে পারবি না নাকি? দেবো দেবো, আর দেখা
বলে দেখছি না।
বাবা টাকা দিচ্ছে না। হ্যাঁ।
বাবা বাবা ডবল ডবল প্রণাম।
কত
একটা দেখে দুঃখ হচ্ছিল, এখন দুটো হয়ে গেল।
এই, আমার বিরিয়ানি পয়সা আমি দিয়ে দিলাম, ঠিক আছে?
সবাই মাথা নেড়ে দিচ্ছে।
ঠান্ডা কর।
This is new style.
ওই
কি কোন
মামা
কোন মামা? তোর মামা? আবার বলে কোন মামা?
এটা বনু দিয়েছে, এটা রাখ। আসো।
মিষ্টি আর খাচ্ছি না।
দেখ কে এসছে মামার সাথে।
Happy birthday.
Thank you.
ঠিক আছে, আশীর্বাদ। আসো। লজ্জা পাচ্ছিস নাকি তুই?
Thank you.
পিসিকে প্রণামটা কর।
ও না করলে আমি নিয়ে নেবো। মাথাটা ঠান্ডা হোক, সবাই একই আশীর্বাদ।
সবাই হ্যাঁ। সবাই দিচ্ছে।
জল দাস নাই।
অক্টোবর হয়ে গেছে।
একবারে দিয়ে
তিনবার।
ঠিক আছে, হয়ে গেছে, একবারই হয়ে গেছে।
তাপ দে, তাপ দে।
মাথায় তাপ দেয় না, গাড়ে দে।
বড় দিদি।
জল দে, জল খাওয়া।
প্রণাম কর, প্রণাম করবি।
বাস ফাস ধরবি?
হ্যাঁ, ভাই ফোটার দিন, রাখির দিন প্রণাম নিচ্ছে, ও আবার প্রণাম নেবে না।
আজকে বিশাল ব্যাপার।
একদম।